তো হ্যালো বন্ধুরা, আমি তজিবুর রহমান আপনাদের সামনে অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম এই চ্যানেলে, Sahi tech bangla চ্যানেলে। তো অনেক দিন পর মানে আমি বাইরে ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। তো আজকের পর থেকে আপনারা ডেলি ডেলি ভিডিও পাবেন। হয়তো আবারও যখন আমি বাইরে চলে যাব তখন হয়তো ভিডিও করতে পারবো না। তো আপনারা চ্যানেলটাকে সাপোর্ট করুন এবং ডেলি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে মোবাইলে জল ঢুকে গেলে কিভাবে মোবাইলের জলটাকে বের করবেন। বা আজকালকার বৃষ্টি বর্ষাকালের সময় মোবাইলে জল ঢুকে গেল বা মোবাইলে আপনার চলাফেরা করার সময় পানিতে পড়ে গেল, তো আপনার স্পিকার বন্ধ হয়ে গেছে বা মোবাইলে জল ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনি খুব সহজে জল বের করে নিতে পারবেন। তো চলুন কিভাবে জলটা বের করবেন সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, মোবাইলের স্পিকারের থেকে জল বের করার জন্য আপনাকে গুগলে সার্চ করে নিতে হবে। গুগলে গিয়ে যে fix my speaker, FIXMY space দিয়ে তারপরে speaker, SPEAKER speaker. দেখতে পাচ্ছেন আমি লিখে নিয়েছি ফিক্স my speaker. আমি লিখে নিয়েছি fix my speaker. Fix my speaker লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর যে লিঙ্কটা আসে প্রথমে, সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে টাচ করার পর বা ক্লিক করার পর আপনার সামনে এরকম এই যে ম্যাগের মতো একটা ফটো আসবে, যেখানে লেখা আছে click or tap the button above the activate blower. আপনি সেখানে ক্লিক করবেন। সেখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন যে sound হচ্ছে। আপনি আপনার ফোনের সাউন্ডটা বাড়িয়ে দিবেন। সাউন্ডটা বাড়িয়ে দেওয়ার পর আপনি যত sound আপনার ফোনে থাকবে, আপনি যদি বাড়িয়ে রাখেন তাহলে দেখবেন কিছুক্ষণ পর অটোমেটিক রাখার পর আপনার ফোনের কিন্তু স্পিকারটা বেড়ে যাবে। কিছুক্ষণ এটা চালিয়ে রাখবেন। তো আমি এটা সাউন্ডটা বন্ধ করে দিই। আবার যখন আপনি টাচ করবেন সেখানে দেখুন বন্ধ হয়ে গেল। আবার যখন আমি এখানে টাচ করব তখন আবার চালু হয়ে গেল। আর ফোনে যখন আমি সাউন্ডটা বাড়িয়ে দেবো, sound যখন এখন আমার মনে ফোনের সাউন্ডটা ঠিক আছে, পরবর্তীতে যদি আপনার ফোনে যদি সাউন্ডটা যদি ঠিক না থাকে তাহলে আপনি কিন্তু আপনার ফোনের সাউন্ডটা বাড়িয়ে দেবেন, অটোমেটিক ধীরে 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 ঠিক হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো একটা ভিডিওতে।